নিচের মাছটা কইলে যাবো, নিচের মাছটা কইলে যাবো বুতা। আবার 800, বাঘ 800, বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800 টাকা, বাঘ 800 টাকা, বাঘ 800, বাঘ 800 টাকা দেন। আরে মাছ কার 800 টাকা নন। এই ভাই মামুন ভাই মাছটা দি 1000, 1000, 1000, 1000। মামুন ভাই মাছটা দি 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 ডবল, 1000 ডবল, 1000 ডবল, 1000 টাকা, 1000 ডবল, 1000 টাকা দেন। ওটা বাচ্চা গেলে 800, ওটা 800 নিছেন টাকা দেন। 800 বাকি এই যে মাছটা বেঁচে দেন, এই মাছটা রাইকে আগে তো এসো, আগে তো আই টাকা আমাকে দাও, আমাকে আগে তো এসো। বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, 1300 টাকা, 1400 টাকা, বাঘা 1450, বাঘা 1500 গ্রাম, বাঘা 1500, বাঘা 1550, বাঘা 16 গ্রাম, বাঘা 1600, বাঘা 1600, বাঘা 1600, বাঘা 16 টাকা, বাঘা 1700 টাকা, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 17 টাকা দেন। আরে ভাই 1700 টাকা নেন ভাই। আরে কত বেশি? 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 2100, 100 কম আছে গো, 2100 টাকা 100 কম আছে গো, 2100 ডবল, 2100 ডবল, 2200 টাকা, 2200, এই যে 1700, 150 টাকা, 150, 150, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 2400 টাকা, 24 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 24 টাকা, 2400, 2400, 2400 টাকা দেন ভাই। 150 টাকা লোন দেন ভাই, একবার ক্লিয়ার কর। আগে তো আর ভাই কত? 1200। ভাই তোমার আর আছে? ও 1300, 1300, 1400, 1400, 100 কম আছে গো, 1400 টাকা, 1400, মেলানি মাছ 1400, 14 টাকা, 14 টাকা ক, 14 টাকা, 1400 বেশি কো ভাই, 14 টাকা ডবল তিনজন 1400, 14 তিনজন 1400 তিন 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, টাকা দেয়, 1500 টাকা দেয়। আর 1400 টাকা লোন ভাই, ভাই 1400 টাকা লোন। বাঘা 600, বাঘা 600, বাঘা 600, বাঘা 600, বাঘা 600, বাঘা 600, বাঘা 600 টাকা, বাঘা 600, বাঘা 600, বাঘা 600 টাকা, বাঘা 600 টাকা দেন। এটা 600 টাকা লোন। বাঘা 600, বাঘা 600, বাঘা 600, বাঘা 600, বাঘা 650, 650, 700 গেরা, 700 গেরা, 650, 700 গেরা, 650, একে মাঝে দিস 650, 650, 700 গেরা, 650 নেন। আরে 650 টাকা লোন। বাঘা 600, এটা কার, এটা কার? আচ্ছা দেওয়া বসতে দে। আগে তো 2000, 2100 কম আছে গো, 2000, 2001, 2000, 2001, 2000, 2001, 2000, 2001, 2000, টাকা দে, টাকা দে, করে করে বেতন লাগবো। 2100, 101, 101, 2100, 101, 2100, 101, 2100, 101, 2100, 100 টাকা ডবল। 500, 100 টাকা 100 কম কি 50 কর ভাই? 2300, 2300 টাকা, 2300 ডবল, 2400 টাকা, 2400, 2400, 2400 টাকা, 24 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 2400, 2400 টাকা নেন। নেন।